এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা অন্ধকার ঘরের মতো, এটা দেখে আমরা না সবাই ভাবছিলাম এটা আয়নাঘর কিনা, সিলেটেও আয়নাঘর আছে কিনা। হ্যালো সবাইকে, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজ আর আজ অনেক দিন পর আমরা ঘুরতে বেরিয়েছি, আমার হাজব্যান্ড, আমি আর আমার ছোট দুই বোন। আমরা চলে যাচ্ছিলাম। আসলে আমরা কোথায় যাব সেটা জানি না, আমরা ভাবছি আমরা রাস্তা রাস্তায় ঘুরবো আর ঘুর হাঁটতে হাঁটতে ভাববো যে কোথায় যাওয়া যায়। তো আমরা প্রথমে একটা সিএনজি করে আম্বরখানা চলে যাচ্ছিলাম। তো দেখেন আমরা আম্বরখানা প্রায় চলেই আসছি। এখানে এই যে সিলেটের সবচেয়ে এক্সপেন্সিভ একটা শপিং মল ইউনিমার্ট, এখানে হচ্ছে বড় লোকরা শপিং করে যাদের অনেক টাকা আছে, কারণ এখানে সব কিছুর অনেক দাম, যদিও জিনিস ফ্রেশ কিন্তু অনেক দাম। আমরা কখনো এখান থেকে কিছুই কিনি নাই, আমরা বাহির থেকেই কেনাকাটা করি। আমরা আসলে গরিব মানুষ, সীমিত আয়ের মানুষ, আমরা বার্গেনিং করে কিনতে হয়। তাই এখানে আমরা একটু ঘুরলাম আর ঘুরে তারপর আবারও হাঁটা শুরু করে দিলাম। এই যে সিলেট আমরা আম্বরখানা থেকে চৌহাট্টা যাচ্ছিলাম, এখানে সবগুলা দেয়ালে কীরকম সুন্দর গ্রাফিতি আঁকছে ছেলেমেয়েরা, এগুলো আসলে আমার বোনরা দেখছিল, অনেক ভালো লাগছিল আমাদের। পুরো শহরটাই যেন অন্যরকম সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সিলেট সরকারি মহিলা কলেজ, এই কলেজে আমার জীবনের দুটা বছর কেটেছে, আমি এখানে ইন্টার পড়েছি। তো আমাদের কলেজ নিয়ে কি একটা গল্প বলবো ভিডিওর লাস্ট ভিডিওর লাস্টেই। তো আমাদের কলেজের ঠিক অপোজিট পাশেই আছে সিলেট সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার। আমরা এই শহীদ মিনারেই ভাবলাম বসে কিছুক্ষণ আড্ডা দেব। তো দেখেন আমরা শহীদ মিনারের চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে আসলে অনেক মুক্তিযোদ্ধাদের লিস্ট আছে যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছিল, আর এখানে এক মুক্তিযোদ্ধাদের একটা গণকবরও আছে। এটা দেখে আমার বোনরা অনেক অবাক হয়েছিল যে গণকবর কিভাবে দেয়। তো আমার হাজব্যান্ড তাদেরকে বুঝাই দিচ্ছিল। এখানে মুক্তিযোদ্ধাদের যে লিস্টটা আছে, এই লিস্টটা আমরা পড়ছিলাম। এখানে হচ্ছে শহীদদের লিস্ট, আর ওই পাশে আরেকটা আছে মুক্তিযোদ্ধাদের লিস্ট। তো আমার হাজব্যান্ড বলছিল ওই লিস্টের মধ্যে নাকি তার নিজেরও নাম আছে। তো আমরা বললাম যে হুম চলো দেখাও কোথায় তোমার নাম। দেখেন সে এখানে এসে দেখাচ্ছে সদরউদ্দিন আহমেদ চৌধুরী। ওর নাম আসলে শুধুই সদরউদ্দিন, ও বলতেছে ও নিজে একজন মুক্তিযোদ্ধা আর ওর নাম হচ্ছে সদরউদ্দিন আহমেদ চৌধুরী। তো এখানে আমাদের অনেক মজা হলো। এরপর আমার বোন বলতেছে যে সে ভেলপুরি খাবে। তো পাশেই দেখলাম একজন মামা ভেলপুরি বিক্রি করতেছে, তো ওনার কাছ থেকে আমরা কিছু ভেলপুরি নিয়ে নিচ্ছিলাম। আর তখনই দেখলাম সেনাবাহিনী যাচ্ছে আমাদের এই রাস্তা রাস্তা দিয়ে। সিলেটে আজকে অনেক বড় একটা জনসমাবেশ হয়েছিল, যেখানে সেনাবাহিনীও ছিল নিরাপত্তা নিশ্চিত করার জন্য। তো তারা এখন চলে যাচ্ছিল, এখন ছয়টা বাজতেছে। আমি যখন আমরা যখন ঘুরতে যাই তখন ছয়টা বাজতেছে। ভেলপুরি খাওয়া শেষ করে আমরা আবার চলে যাচ্ছি বাসায়। আমরা ভাবছি আজ হেঁটে হেঁটেই বাসাতে যাব, কারণ আমরা বেরিয়েছি তো হাঁটার জন্য। এটা হচ্ছে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার পাশের যে দেয়ালটা, এখানে মাদ্রাসা ছাত্ররা এত সুন্দর গ্রাফিতি এঁকেছে, এটা দেখে আমার বোনরা বলল যে এখানে একটা ছবি তুলে নেই।
তো ছবি তোলা শেষ করে আমরা আবারও হাঁটা শুরু করে দিলাম। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আলিয়া মাদ্রাসার মাঠ, যেখানে সিলেটের সকল বড় বড় জনসমাবেশ হয়। আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জামাতের হোক অথবা কোনো ওয়াজ মাহফিল, এগুলো এখানেই হয়। তাছাড়া এখানে খেলাধুলাও হয়। তো দেখতেই পাচ্ছেন এই যে মাদ্রাসার ছেলেরাই মূলত এখানে এখন খেলতেছে, সবাই এখানে খেলাধুলা করে। এর অপোজিট সাইডে একটা নতুন হাসপাতাল হচ্ছে, হাসপাতালটা অনেক বড়। তো আমার হাজব্যান্ড বলছে এটা পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, কিন্তু এটার নাম আমরা জানি না। তো রাস্তার আপনাদের সবার শহরেই নিশ্চয়ই এরকম গ্রাফিতি আঁকা হয়েছে। আমার কিন্তু গ্রাফিতিগুলো অনেক ভালো লাগে দেখতে। যখন এই রাস্তা দিয়ে হাঁটি একটু একটু করে ভিডিও করে নেই, কিন্তু ভিডিওগুলো আপলোড দেওয়া হয় না, আমি এমনিই রেখে দিই, দেখি নিজে। তারপর আলিয়া মাদ্রাসা থেকে আমরা চলে আসলাম শাহজালালের মাজারের ভেতরে। মাজার থেকে আমরা চলে আসলাম, এখানে পিছনে একটা কবর আছে, এই কবরে সালমান শাহের কবর আমার বোনরা খুঁজতেছিল, অতঃপর তারা খুঁজে পাইছে। আসলে সালমান শাহের নাম শাহরিয়ার ইমন, ও শাহরিয়ার ইমন চৌধুরী এরকম মনে হয় একটা নাম, ভুলে গেছি। আজ কিন্তু আমরা ঘুরতে ঘুরতে কিছু জিনিসও কিনেছিলাম, কিন্তু ওই কেনার সময় ভিডিওটা করা হয় নাই। এই যে মাটির কিছু জিনিস কিনছিলাম, আর আমার জন্য আমার হাজব্যান্ড কিছু অর্নামেন্ট কিনে দিয়েছিল। এগুলো হচ্ছে সিটি গোল্ডের অর্নামেন্ট। তো এগুলো আমার অনেক পছন্দ হয়েছে, আমি নিজেই পছন্দ করে কিনছি। আর ও বললো যে কিনে ফেলো, তাই কিনে ফেললাম। আর আমার কিন্তু মাটির জিনিস অনেক ভালো লাগে, কিন্তু মাটির জিনিসগুলো তো ব্যবহার করতে একটু সতর্ক থাকতে হয়, ভেঙে যেতে পারে, তাই এগুলো কিনি না বেশি একটা। আজ ভাবলাম কিছু কিনে নেই। তো মাটির জিনিস কিনেই আমার বোনরা বলছিল যে এই বাটিগুলাতে করে আমরা আজকে নুডলস খাবো। তো আমি ভাবলাম ঠিক আছে বানিয়ে দিচ্ছি নুডলস। এসে আমি নুডলস বানানো শুরু করে দিলাম। ওই যে বলছিলাম সিলেট সরকারি মহিলা কলেজের গল্পটা বলবো। আসলে আমি ছিলাম ওই কলেজে, কলেজের ভিতরেই কলেজ হোস্টেলে। ওই হোস্টেলে যারাই থাকে তারা কিন্তু আর কখনোই বাইরে আসতে পারে না। মানে যদি তুমি একবার ঢুকো তাহলে তোমার বাবা কিংবা মা গিয়ে আনতে হবে, গার্ডিয়ান যে সেই গিয়ে আনতে হবে, ভাই গেলেও আসতে দেবে না, বলবে যে ও ও ভাই না, এরকম করে। আসলে বাইরে আসাই যায় না। আমি যে দুই বছর থাকছি, কি খাইছি কি করছি কিছুই কাউকে দেখাইতে পারি নাই। আমার আম্মু বা আপু কেউ ঢুকতে পারে না, আব্বু তো ঢুকতে পারবেই না, আম্মুও ঢুকতে পারে নাই কখনো। ওইখান থেকে শুধু আব্বু যখন আমি বাড়িতে আসতাম তখন ওই গেট থেকে আমাকে নিয়ে আসতো। আর ওই কলেজটার ভিতরে আসলে সাধারণ কেউ মনে হয় দেখে নাই কখনো। কলেজটার ভিতরে শুধু স্টুডেন্টরাই ঢুকতে পারবে, আর ইউনিফর্ম পরে অবশ্যই ঢুকতে হবে, ইউনিফর্ম ছাড়া স্টুডেন্টও ঢোকা যাবে না। তো যারা ওই কলেজের হোস্টেলে থাকছে তারা অনেকটাই আয়নাঘরের ফিলিংস পাইছে। তো সবাই বলা বলি করছে যে সিলেটের আয়নাঘর হচ্ছে সিলেট সরকারি মহিলা কলেজের হোস্টেল, কারণ এখানে একবার ঢুকলে আর বার হতে পারবে না তুমি, তোমার বাবা কিংবা মা গিয়ে আনতে হবে, নাইলে আর বের হওয়া পসিবলই না। এখান থেকে মন খারাপ মন খারাপ হলেও ওই ভিতরেই হাঁটাহাঁটি করতে হবে, বাইরে আসা যাবে না। তো দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমার নুডলস হয়েই গেছে। এখন আমি এই নুডলসগুলো সবাইকে দেব। তো ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য।